সমাজ খারাপ বলবে বলুক, মডেল ইমি। গতকাল একত্রিশ জুলাই আত্মহত্যা করেছেন মডেল ও অভিনেত্রী রিসিলা বিনতে ওয়াজের। সন্দেহের তীর গিয়ে বেঁধে রিসিলা স্বামীর দিকে। তার আত্মহত্যায় ভারাক্রান্ত হয়ে পড়েছেন মডেল ও অভিনয় অঙ্গনের অনেকেই। নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে। প্রতিক্রিয়া জানিয়েছেন বর্তমান সময়ের জনপ্রিয় মডেল শাবনাজ সাদিয়া ইমি। পৃথিবী থেকে সদ্য বিদায়ী রিসিলার আত্মহত্যাকে কেন্দ্র করে ইমি বর্তমান সময়ের অন্যান্য মেয়েদের বেঁচে থাকার জন্য উৎসাহ দিয়ে নিজ ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, রিসিলার দেহত্যাগ হয়েছে, নানান জল্পনা কল্পনা। আমি ভাবছি একজন মানুষ মানসিকভাবে কতটা বিপর্যস্ত হলে ফুটফুটে ফুলের মতো সন্তানকে রেখে এরকম সিদ্ধান্ত নেয়। যারা হতাশায় ভুগছ তাদের বলছি, বোন শোনো, জীবনে অনেক অনেক কাজ আছে, চাইলেই তুমি তোমার জীবন আরো সুন্দর করে সাজাতে পারো। একবার ভেঙে যাবে, আবার স্বপ্ন দেখো, আবার ভাঙবে, আবার দেখো, দেখবে একসময় ঠিকই সফল হয়েছ। কেউ তোমাকে নেগলেক্ট করলে তাকে ছুঁড়ে ফেলে দিয়ে সেখান থেকেই আবার ঘুরে দাঁড়াও। প্রতিবেশীরা ধিক্কার দেবে, ফিরে তাকিও না। সমাজ খারাপ বলবে বলুক, তুমি তোমার মতো করে চলো। যারা আর চোখে তাকাবে তাদের দেখেও দেখবে না। জীবনে চলার পথে আত্মবিশ্বাস খুব দরকার। তুমি মরে গেলে দুদিন মানুষ আফসোস করবে, তারপর তোমাকে ভুলে যাবে। অথচ তুমি যদি সমাজের বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যাও, প্রতিষ্ঠিত হতে পারো, তখন এই সমাজ, মানুষ, প্রতিবেশী এরাই মনে রাখবে তোমাকে। শাবনাজ সাদিয়া ইমি বাংলাদেশের জনপ্রিয় একজন র্যাম্প মডেল এবং অভিনেত্রী। দীর্ঘ এক যুগ ধরে তিনি ফ্যাশন প্যারেডে ক্যাটওয়াক করছেন। এছাড়াও তিনি টেলিভিশন বিজ্ঞাপন চিত্র, বিলবোর্ড এবং বিনোদন পত্রিকার মডেল হিসেবে কাজ করেছেন। কিছু সংখ্যক টেলিভিশন নাটকে অভিনয় এবং বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপনাও করেছেন ইমি। দু হাজার এগারো সালে তিনি best model of B F W পুরস্কার পান।